আজ সতেরোই মার্চ দু হাজার চব্বিশ রবিবার পুণ্যভূমি বেলুড় মঠে সাড়ম্বরে পালিত হচ্ছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একশো উননব্বইতম জন্মতিথি উপলক্ষে ভক্তদের মহামিলন উৎসব। গত বারোই মার্চ মঙ্গলবার ঠাকুরের জন্মতিথি মহোৎসব শুরু হয়েছিল সাধু ব্রহ্মচারীদের অপূর্ব উষা কীর্তনের মাধ্যমে। সেই ভিডিও আগেই আপনাদের দেখিয়েছি, যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও শেষে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকছে, একবার অবশ্যই দেখবেন। আজ জন্মতিথি মহোৎসবের সমাপ্তি দিন। প্রতি বছর বেলুড় মঠে এই বিশেষ দিনটিতে মেলার আয়োজন করা হয়। দেশ বিদেশ থেকে অগণিত ভক্ত এই দিনটিতে মেলা দেখতে হাজির হন এখানে। মেলার মুখ্য উদ্দেশ্য মিলন। ঠাকুর বলতেন, যেখানে মেলা লোক সমাগম হয় সেখানে ঈশ্বরের আবেশ হয়। ঠাকুরের আশীর্বাদে আজ বেলুড় মঠে যেমন ক্রেতার সাথে বিক্রেতার মিলন ঘটেছে, তেমনি ভক্তের সঙ্গে ভগবানেরও মিলন ঘটেছে। আর সেই মহামিলন উৎসবে আপনাদের মিলিত করতেই এই ভিডিও। মেলা প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একবার শশী মহারাজকে বলেছিলেন, গরিব মানুষ মেলায় দোকান দেয় দু পয়সা রোজগারের আশায়, তাই মেলায় গেলে সেখান থেকে কিছু কেনা উচিত। ঠাকুর আমাদের স্বনির্ভরতার পাঠ শিখিয়ে দিয়েছিলেন সেই সময়ে দাঁড়িয়ে। বেলুড় মঠ প্রাঙ্গণে মেলার আয়োজনের মাধ্যমে সেই স্বনির্ভরতার বার্তা ছড়িয়ে দেওয়া হয় সমাজের সর্বস্তরে। প্রতি বছরের মতো এবছরের মেলাতেও ছিল ছোট থেকে বড় সকলের জন্য নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস, খেলনা, অলংকার, পোশাক থেকে শুরু করে thakur ma স্বামীজির বই, ছবি, ঘর সাজানোর জিনিস, আরও কত কী ছিল এই মেলায় বলে শেষ করা যাবে না। ঠাকুর নিজে অসম্ভব খাদ্যপ্রিয় ছিলেন, আর তাই খাদ্যরসিকদের জন্যেও এই মেলায় জিলিপি থেকে শুরু করে আইসক্রিম সহ বিভিন্ন খাদ্যের সম্ভার নিয়ে হরেক দোকান দিয়েছিলেন বিক্রেতারা। আট থেকে আশি সকলেই সেই স্বাদ চেটে পুটে নিলেন আজ। প্রায় লক্ষাধিক লোকের সমাগম হয়েছিল এবারের মেলায়। রবিবার ছুটির দিন, ভক্তরা ভগবান দর্শনের সাথে মেলার আনন্দ নিলেন সমানভাবে। শ্রী শ্রী মা যেন সকলের উপর বরাভয় হয়ে মেলায় আগত সকল ভক্তকে স্নেহ ভালোবাসায় ভরিয়ে দিলেন। ভক্তকুল শান্তি পেল মাতৃরূপ দর্শনে।
মা সারদা সদাব্রত ভবনে দুপুরবেলায় আগত সকল ভক্তদের জন্য হাতে হাতে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছিল আজ। সকলে মিলে একসাথে বসে মায়ের প্রসাদ গ্রহণ করার এমন আনন্দ আর কোথাও পাওয়া যায় না। Swamiji সহ সকল সন্ন্যাসী, ব্রহ্মচারী ও স্বেচ্ছাসেবকদের অক্লান্ত প্রচেষ্টা অব্যাহত রয়েছে যাতে এই অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তার জন্য। আগত কোনো ভক্তের যাতে বিন্দুমাত্র অসুবিধে না হয় তার জন্যে তারা সদা তৎপর। অ্যাম্বুলেন্স, মেডিকেল ক্যাম্প সহ যাবতীয় আপৎকালীন আয়োজন রাখা হয়েছিল এই মেলায়। পাশাপাশি পুলিশি সহায়তাও ছিল যে কোনো দরকারে ভক্তদের জন্য। এমন পুণ্য দিনে যে সকল ভক্ত কোনো না কোনো কারণে আজ বেলুড় মঠে আসতে পারলেন না, তাদেরকেও এই মহামিলন উৎসবের আনন্দ দিতে এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন thakur ma Swamiji সংক্রান্ত আরও ভিডিও দেখবার জন্যে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। জয়তু thakur ma স্বামীজির জয়।
সল্টলেক থেকে আগত মানসী হালদার, আপনাকে আপনার পুত্র মলয় হালদার খোঁজ করছেন, আপনি অনুসন্ধান অফিসে যোগাযোগ করুন। সল্টলেক থেকে আগত মানসী হালদার, আপনাকে আপনার পুত্র মানসী মলয় হালদার খোঁজ করছেন, আপনি অনুসন্ধান অফিসে যোগাযোগ করুন।
ভাঙড় কাশীপুর থেকে আগত রেণুকা মা, আপনাকে সুমিতা চক্রবর্তী খুঁজছেন। আপনি অতি সত্বর অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন। আপনি অতি সত্বর অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন। আগরপাড়া থেকে আগত সুমা সিনহা, আপনি অতি সত্বর অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন। আপনাকে শেখর সিনহা খুঁজছেন।
দেখবো একটু, এটা কি একটাই কালার হয়?
বারাসাত থেকে আগত প্রদীপ বসু আপনাকে সুশান্ত বসু খুঁজছেন, আপনি অতি সত্বর অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন। বারাসাত থেকে আগত রক্ত ও দর্শন প্রিয়ের কাছে অনুরোধ, মঠ প্রাঙ্গণে যেখানে সেখানে জুতো না খুলে আমাদের জুতো রাখার কাউন্টারে বিনামূল্যে নিজেদের জুতো জমা রাখুন।
পারি।
अभी हो गया तुम लोगों का, भागो।
नहीं है मेरे पास दादाजी, मेरे पास नहीं है।
नहीं वो तो गया, वो तुम्हारे दिए।
হুম, না দিচ্ছি।
কোনখানে? এই দিদি কোথায় গেল? এই দিদি
পেয়ে থাকলে অতি সত্বর অনুসন্ধান কেন্দ্রে দিয়ে যাবেন।
এইখানেই তো বললাম, ওইদিকে চলে গেলি কেন?
চকলেট কালারের একটি চশমা আমাদের অনুসন্ধান কেন্দ্রে জমা পড়েছে। এই চশমাটি যার, তিনি অতি সত্বর আমাদের অনুসন্ধান কেন্দ্র থেকে সত্বর অনুসন্ধান কেন্দ্রে দিয়ে যাবেন।
একটি লাল রঙের লেডিস মানি পার্স খোয়া গেছে, কোনো সহৃদয় ব্যক্তি সেটি পেয়ে থাকলে বিওসি অফিসে জমা দিয়ে যাবেন। একটি লাল রঙের লেডিস মানি পার্স হারিয়ে গেছে। হাওড়া থেকে আগত অজিত মাইতি আপনাকে বীণা পট্টনায়ক খুঁজছেন, আপনি অতি সত্বর অনুসন্ধান। আপনারা দয়া করে মন্দিরের পশ্চিম প্রান্তের রাস্তা দিয়ে প্রসাদ বিতরণ কেন্দ্রে প্রবেশ করুন।
যা বিল্ডিং করে রেখেছে।
গঙ্গার ঘাটে বাচ্চা ও বয়স্কদের নামতে দেবেন না। গঙ্গার ঘাটে বাচ্চা বা বয়স্কদের নামতে দেবেন না। আমাদের পুলিশ কর্মী ও স্বেচ্ছাসেবকদের সাথে সহযোগিতা করুন। আমাদের পুলিশ কর্মী ও স্বেচ্ছাসেবকদের সাথে সহযোগিতা করুন, ফলে আমাদের ফলে আপনাদের দর্শনে সুবিধা হবে।
চল্লিশ একশো ষাট।
ও দাঁড়া দাঁড়া, হ্যাঁ নিশ্চয়ই আমি আর পঞ্চাশ টাকাটা রেখে দিই।
পাঁচশো চল্লিশ একশো কুড়ি টাকা।
আপনারা অতি শীঘ্রই অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
এবার একটা নাচের গান।
থেকে আগত গীতা সরকার।